আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টেকেরহাট উত্তরপাড় বরিশাল গেট চাইনিজ এন্ড বাংলা রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হলো আজ। খুবই মনোরম পরিবেশে এই হাইওয়ে রেস্টুরেন্টটি, দেখুন সেই দৃশ্যটি দর্শক।
সকলে অধ্যাপনা করি, প্রশাসনের লোক আছে, বিভিন্ন এলাকার রয়েছেন, বরিশালের, ঢাকা, রাজশাহীর বিভিন্ন এলাকার আমরা কয়েক ভাই মিলে এই উদ্যোগ নিয়েছি এবং সার্বিক সহযোগিতা আমরা পেয়েছি জাকির ভাইয়ের কাছ থেকে এবং এলাকাবাসীর কাছ থেকে। প্রিয় ভাইয়েরা আমার, আমি বক্তৃতা আরেকটু গভীরে যাওয়ার আগে আমি পরম করুণাময় আল্লাহ শক্তি সম্পর্কে
এর মধ্য দিয়ে আমরা যারা এই এলাকাবাসী আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা বাগদা ইউনিয়নবাসী সহ আশপাশের অন্যান্য ইউনিয়ন বা অন্য দূরের থেকে যারা আসছেন, আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে, ইউনিয়নের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং
أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان। আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা মাওলা তোমার দরবারে হাত উঠাইছি মাওলা। এ আল্লাহ, বেশক আমরা গুনাহগার জানিয়া বুঝিয়া নিশ্চয় অনিশ্চয় জাহিরি বাতিনি সগীরা কবিরা বেদাতি শিরক অনেক গুনাহ করছি মাওলা। তুমি আমাদের সকলের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দাও। এ আল্লাহ, বাকি জিন্দেগি মাওলা তোমার হুকুম নবীর তরিকায় মানার মতো ব্যবস্থা করিয়া দাও, তৌফিক দান করিয়া দাও। হ্যাঁ আল্লাহ, আমাদের মধ্যে হয়তো অনেকের বাবা মা কবরে শুয়ে আছে, আল্লাহ সবাইকে তুই মাফ করে জান্নাতবাসী করে দাও। আল্লাহ, এই এলাকায় যত মুর্দেগান কবরে শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে জান্নাতবাসী করে দাও। সমস্ত জেন্দা মুর্দা উম্মতে মুহাম্মাদীয়কে মাফ করিয়া দাও।
فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
আমাদের চরপশুপতি মজিদুল মাদ্রাসার সম্মানিত মোহতামিম সন্তান মাওলানা এনায়েত বিন মুস্তফা সাহেব।
الحمد لله، الحمد لله وكفى، أما بعد. الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد، وقال تعالى في آية أخرى: إن الصلاة صلى الله عليه وسلم الصلاة مفتاح الجنة. وقال لا ذنب له.
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর রেখে এই দোয়ার মাহফিলে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে, লা
ووجدك.